নজর রাখবো পরবর্তী সংবাদে। পাইপ চুরির অভিযোগে এবার গ্রেপ্তার হলো সন্দেহজনক এক ব্যক্তি। ঘটনা মন্দির নগরীতে। ইতিমধ্যে রাজ্য জুড়ে চোর ছিনতাইয়ের উপদ্রব বাড়ছে। উদয়পুর গোকুলপুর বাজার এলাকা থেকে আটক করা হয় এক অভিযুক্তকে। ঘটনা প্রসঙ্গে অভিযোগ যে প্রসেনজিৎ সাহা নামের এক ব্যক্তির বাড়ি যোগেন্দ্রনগর এবং বিকেল 3:30 নাগাদ রাস্তার পাশে পড়ে থাকা পাইপ তুলে নিয়ে যাওয়ার পথে আটক হয় ওই ব্যক্তি। বিশেষ করে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় পাইপ চুরির অভিযোগে। কি বক্তব্য পুলিশের শোনাবো।
ওনাকে আজকে।
কিছুক্ষণ আগে আমাদের থানাতে একটা ফোন আসে যে এই ধ্বজনগর বাজারে প্রসেনজিৎ শাহ নামে বাড়ি আগরতলা যোগেন্দ্রনগর, কিছু পাইপ নিয়ে নাকি একটা অটো গাড়ি থেকে চুরি করে নিয়ে যাচ্ছে। তখন এই সময়ে দোকানদার বাড়িতে গেছিল ভাত খাওয়ার সময়, তখন এই সুযোগে সে পাইপগুলি অটোতে করে নিয়ে যাওয়ার পথে লোকজন আটকাইছে এবং তারা জিজ্ঞাসাবাদ করছি। আমরা খবর পাইয়া অ্যাকর্ডিংলি আমরা গেছি, তারা আনছি। তখন দেখি ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, কী করা যায়
মানে দেখতে তো লাগে ভদ্রলোক, কিন্তু এই ধরনের কাজ।
না। আমিও তো মোটামুটি দেখতে এরকমই লাগছে যে ব্যাগটা কাঁধে অবস্থা আছে, কিন্তু জানি না ঠিক কী অবস্থা, জানি না দেখি ইন্টারোগেশনে কী বার হয়।
ঘটনাটা কখন ঘটেছে?
এই তো 3:45-44 নাগাদ এরকম টাইমে হয়েছে আর কি। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে নিয়ে আসি।
আর এই ওনার বাড়ি কোথায় বা আর কি জেনেছেন?
ওনার বাড়ি আগরতলাতে যোগেন্দ্রনগর। কী কী নিয়েছিল ওনার পাইপ 4-5টা মনে নিয়েছিল, তুলছিল অটো গাড়িতে, আরও বা তোলার চেষ্টা করতেছে এরকম সময় তার মালিক না না তো দোকানেরই পাইপ,
কি সরকারি পাইপ ছিল না কারোর ব্যক্তিগত? রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছিল উনি।
হ্যাঁ রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, বাজার মাঝখানে,
কোথা থেকে আটক করেছেন ওনাকে?
ধ্বজনগর বাজার।
রজনা বাজার থেকে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। অভিযুক্তের বাড়ি আগরতলাতে, তাকে ইতিমধ্যে আটক করা হয়েছে সন্দেহবশত, চলছে জিজ্ঞাসাবাদ। তবে পাইপ চুরির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। দিনের পর দিন রাজ্যে চুরি ছিনতাইয়ের ঘটনা বাড়ছে এবং মাত্রাতিরিক্তভাবে এক প্রকার চুরি বেড়ে যাওয়াতে সাধারণ মানুষের চিন্তা তার সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে এই পরিস্থিতিতে প্রশাসন কতদূর ভূমিকা গ্রহণ করতে পারে সেটাও যেরকম প্রশ্নের মধ্যে রয়েছে, অন্যদিকে এই অপরাধের পেছনে যারা মাস্টার মাইন্ড তাদেরকে গ্রেপ্তার করা আগে প্রয়োজন, সেই বক্তব্য উঠে আসছে রাজ্যের একাংশের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।